এই মিতু, এটা কি লাগাচ্ছ গো?
আরে আমার তো এই টবগুলোতে লঙ্কার গাছ হয়েছিল, এই লঙ্কার গাছগুলো।
হুম।
তো এই টবগুলো তো অনেকটা ফ্ল্যাট, এগুলোতে মনে হচ্ছে হবে না। তাই আমার কাছে লম্বা টব আছে, তো সেই লঙ্কার গাছগুলোকেই রিপোর্টিং করছি।
এই যে ওখান থেকে তুলে এখানে লাগাচ্ছে, ওগুলো হবে?
হবে হবে,
ঝিমিয়ে যাবে না তো? কেননা এখানে তো সারের ওষুধের দোকান তো আমি খুঁজে পাইনি, গ্রামের দিকে যেতে হবে। বিনা সার ওষুধে এত বড় বড় গাছ হয়েছে। কিন্তু এটা কিন্তু ভালো, অ্যাকচুয়ালি ন্যাচারাল একদম। বাইরে যেভাবে কীটনাশক মারে।
ঘরের যাই হোক সেটাই ভালো, বুঝেছেন?
হুম।
তাই জন্যই অল্প অল্প চেষ্টা করছি। কোনোদিন তো gardening করিনি, তাই এখন চেষ্টায় আছি, হলে ভালো।
একসঙ্গে সবগুলো লাগাচ্ছ তো, একটু গ্যাপ দিলে ভালো হতো মনে হচ্ছে, জানো তো।
গ্যাপিংয়ে গ্যাপিংয়ে থাকবে।
না, এই গাছগুলো বড় হয়ে যাবে তো।
হ্যাঁ,
এখানে তিনটা লাগাতে পারে, আর একটা এতে, এটাতে তিনটা লাগাও, জানো তো।
না উনি যে বলেছেন যে বা ইয়ে দেবে, বেগুনের গাছ দেবে, তা উনি বেগুনের গাছটা ওইটাতে লাগাবো। লঙ্কার গাছ এক জায়গায় থাকলেও অসুবিধা হবে না কিছু।
না গো, বড় হয় অনেক, তুমি জানো না হয়তো।
হ্যাঁ বড় তো হবে, কিন্তু ইয়ে হয়ে যাবে, চারদিকে ছড়িয়ে যাবে, ভালো হবে।
চারদিকে ছড়িয়ে যাবে।
ঠিক আছে, লঙ্কার গাছগুলো তোলা তো হয়ে গেছে এখন। এরপরের ব্যাপারটা হচ্ছে মাটি দিয়ে লক করা।
ঝুরু ঝুরু মাটি দাও, ঝুরু ঝুরু।
ঠিক আছে, হয়ে যায়।
দাবাও না, বেশি দাবাও না, অক্সিজেন পাবে। ঝুরো ঝুরো থাকলে ভালো।
না ধরাতে হবে না মাটিটা। তোমাকে যে একটুখানি স্যার সার দিয়েছিল সেটা কোথায় গো?
কালকে আবার আপডেট দেবে তাহলে নাকি?
কালকে আপডেট দেবো না, গাছটা একটু ঠিকঠাক চলে আসুক তারপরে দেখাচ্ছি।
আর ফুলের গাছটা এত বড় হয়ে গেছে,
কিন্তু আমরা যে ঘুরতে চলে গেছিলাম, ফুলের গাছটা জল না পেয়ে
একটু জল না পাওয়ার জন্য নিচের দিকে
একটু এ হয়ে
একটু এ হয়ে গেছে, এই জন্য।
কিন্তু ফুলের কুড়ি এসছে অনেক, একটুখানি তাকে যত্ন করলে হবে। সব গাছকে একটু যত্ন করলেই ভালো হবে।
সত্যি।
তুমি যেরকম যত্ন ছাড়াই কি বড় হবে গাছ, সেরকম গাছও যত্ন করলে বড় হবে।